রনিতা, দাদা ভাইকে ফোন করেছো? আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছে এবার।
হ্যাঁ, আমি সোমকে দু তিনবার তো ফোনটা করলাম, ও তো ফোনটা রিসিভই করছে না, আমি বুঝতে পারছি না কি হচ্ছে।
আরে আমিও ফোনে পাচ্ছি না তখন থেকে।
তো ডক্টর চলে এসেছে।
কোথায় আপনাদের ডোনার? আপনারা কি বাচ্চাটার গুরুত্ব বুঝতে পারছেন না? আমাদের হাতে একদম সময় নেই, ব্লাডের জন্য ওটি শুরু করতে পারছি না।
ডক্টর, দাদাভাইরা গেছে ডোনার আনতে, আপনি একটু।
ডোনার পেয়ে গেছি ডক্টর, ডোনার পেয়ে গেছি আমরা।
আপনাদের মধ্যে কে ডোনার?
আমি। গুবলাইকে আমি রক্ত দেব।
তাহলে আপনি আমার সাথে আসুন, বাকিরা ওয়েট করুন।
না না, এই সময় ড্যাডকে কিছুতেই চোখের আড়াল করা যাবে না। একেই তো গুবলাইয়ের পরিচয়টা জেনে গেছে, এরপর ছেলের শোকে যেই নাতির জন্য কি কি করে বসবে কে জানে।
আমার গুবলাইকে রক্ষা করো ঠাকুর। আমি দিদিয়াকে কথা দিয়েছিলাম যে গুবলাইকে সারাটা জীবন আগলে রাখবো, ওর কোনো ক্ষতি আমি হতে দেবো না। তুমি দেখো ঠাকুর, আমি যাতে আমার কথা রাখতে পারি। আজকে গুবলাইয়ের কিছু হয়ে গেলে আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি বাঁচবো না ঠাকুর, আমি বাঁচবো না।
আমি তো ভাবতেই পারছি না ড্যাড। ও গড, এতগুলো দিন তুমি সাগ্নিকের জন্য এতটা কষ্ট পেয়েছো, এদিকে দাভাই দিশা কেউ তোমাকে একবারও জানালো না যে সাগ্নিক গুবলাইয়েরই বাবা, গুবলাই সাগ্নিকের ছেলে, তোমার নাতি। ড্যাড, আমার মনে হচ্ছে এটা দিশার নতুন কোনো একটা নাটক হতে পারে। ও দাভাইকে মিথ্যে বলেছে। এই তিথির সঙ্গে সাগ্নিকের একটা অ্যাফেয়ার চলছিল, এটা কোনোভাবে দিশা জানতে পেরেছে, আর জানতে পেরে গুবলাইকে সাগ্নিক আর তিথির সন্তান বলছে। আদতে ওই তিথি দিশার দিদি ফিদি কেউই নয়, সবটাই একটা ভাওতাবাজি ড্যাড। নইলে তুমি আমাকে একটা কথা বলো তো, এতদিন ধরে দিশা আমাদের কাউকে কেন দিদির কথা বললো না? কেন বললো না ড্যাড? আমি কিন্তু বারবার তোমাকে বলছি ড্যাড, কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি কিন্তু পুরো বিষয়টা একবার ভেবে দেখো প্লিজ।
ডক্টর বলছি, অপারেশন ঠিকঠাক হয়েছে তো?
গুবলাই এখন ভালো আছে তো? কোনো কমপ্লিকেশনস হয়নি তো?
না না, ভয় পাওয়ার কিছু নেই, অপারেশন সাকসেসফুল হয়েছে। গুবলা এখন আউট অফ ডেঞ্জার। ওষুধ আর বাকি চিকিৎসায় ও খুব ভালো সাড়া দিচ্ছে। কিছুদিন রেস্টে থাকলে ও সুস্থ হয়ে যাবে।
দাদাভাই, আমি ফোন করে বাড়িতে জানিয়ে দিচ্ছি।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, আমার নাতিটাকে বাঁচিয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।